কনকনে শীত পড়ছে বা একটু হালকা ঠান্ডা পানি ধরতে গেলেই দেখা যায় যে নাক দা পানি পড়ে বা ঠান্ডা লেগে যায়, গেলে ডাক্তারের কাছে গেলে এক দুই হাজার টাকার ওষুধ দিয়ে দেয়। আসসালামু আলাইকুম। আমাদের মা বোনরা কিন্তু অনেক কষ্ট করে এই শীতের মৌসুমে, তো তাদের জন্য আজকে আমরা কিছু মানে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা কিন্তু সারা বিশ্বে প্রচলিত। এখন আপনারা বলবেন, ভাই আপনার কাছে কি সবকিছু ইন্টারন্যাশনাল? আরে ভাই, যদি ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল মানে কি? মানে হচ্ছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড চলে। এই যে এই জিনিসটা, এটা কি জিনিস ভাই জানেন? এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস। মানে হচ্ছে যে আমরা যারা হচ্ছে বাসায় কাজ করে, যেমন হচ্ছে আমাদের মা বোন এবং হচ্ছে আত্মীয় স্বজন যারা আছে, যারা হচ্ছে ফিমেল বাসার মধ্যে হাউস ওয়াইফের কাজ করে, তাদের জন্য হচ্ছে ভাই এই শীতে সকালবেলা উঠা ওই যে হাঁড়ি বাতিল মাজন এবং হচ্ছে আপনার ওই যে চুলা মোছা, চুলা মোছা ধোয়া, এগুলো অনেক কষ্টদায়ক ভাই। এত কষ্ট মানে এই বর্তমান সময়ে কেউ করতে চায় না। কারণ হচ্ছে ভাই আগে একটা সময় ছিল আমাদের, দেখা গেছে কত যুগ একদম ওল্ড ছিল আর কি, তো তাদের জন্য দেখা যায় যে তারা মানে গ্রামের চাচিরা আর কি কয় এত কিছু লাগে, এগুলা লাগবো না। কিন্তু ভাই বর্তমান যুগ কিন্তু অনেক আপডেট, মানে মানুষ হচ্ছে আরাম পাইতে পাইতে অনেক আরামের মধ্যে চলে গেছে। যাই হোক, এটা ডিমোটিভেট আমার ছেলের জন্য, কিন্তু আমি জিনিসটা বুঝাইতে যেতেছি যে আমি কি আনতে চাইছি, মানে কি বুঝাইতে চাই। দেখেন, যারা হচ্ছে মানে শীতের মধ্যে মানে কনকনে শীত পড়ছে বা একটু হালকা ঠান্ডা পানি ধরতে গেলেই দেখা যায় যে নাক দা পানি পড়ে বা ঠান্ডা লেগে যায়, গেলে ডাক্তারের কাছে গেলে এক দুই হাজার টাকার ওষুধ দিয়ে দেয়। তো তাদের জন্য আজকে ভাই সলিউশন এই যে দেখেন, মানে একদম কম্বল ভাই, কম্বল এদিকে আনেন ভাই, এই যে দেখেন কম্বল দেখছেন, মানে এই জায়গায় যে কম্বলটা মানে যে ফেব্রিকটা বা যে কাপড়টা ইউজ করছে, বিশ্বাস করেন আমি যদি এটা জাস্ট এখানে এমনি পরি, আমি একটু পরে দেখাই আপনাদেরকে, দেখেন যদিও যাদের আমার হাতটা অনেক বেশি মোটা, তারপরও একটা এই মাপ মতো আছে, মাপ মতো যদি ঢুকে তাহলে হচ্ছে এটা পুরোপুরি লেগে যাবে। যাই হোক, আমার হাত অনেক মোটা, একজন মেয়ে মানুষের হাতে আমি পরিয়ে দেখাই দিব আপনাকে, সমস্যা নাই। তো এই যে এরকম, ঠিক আছে, এটা কিন্তু ভাই এটা পানি ঢোকার কোনো চান্সই নাই, ঠিক আছে, কোনো চান্স নাই। এবং হচ্ছে আপনারা এটা দিয়ে অনেক ভালো কাজ করতে পারবেন, হাঁড়ি পাতিল থেকে শুরু করে সবকিছু। এবং হচ্ছে যারা গার্ডেনে কাজ করেন, দেখেন এখানে কিন্তু লেখাই আছে আপনারা কোন কোন সাইডে কাজ করতে পারবেন, যেমন কিচেনে, ডেইলি ওয়াশ এবং হচ্ছে গার্ডেনিং, মানে হচ্ছে আপনারা কিচেন রুমে ওইগুলা দিয়ে কাজ করতে পারবেন। এবং ডেইলি যে কাজগুলো আছে, মানে হচ্ছে ঘর মোছা বা হচ্ছে ঘর পরিষ্কার করা, দেখা যায় যে একটা সময় আমরা হচ্ছে ঘরের চিপা চাপায় মুছতে গেলে তখন হচ্ছে হাত কেটে যায় কোনো কিছু লেগে, এটা দিয়ে কিন্তু হাত কাটার সম্ভাবনা নাই, ঠিক আছে। এবং হচ্ছে আপনার ওয়াশ করতে সময়, আপনার হচ্ছে কাপড় কাচা ওয়াশ করতে সময় দেখা যায় যে একটা সময় হাতের নখ টোক কোনো কাঞ্চিতে লাইগা গেলে তখন জিনিসটা ব্যথা করে। তো এটা যদি পরে আপনারা ওয়াশ করেন, মানে এটা দিয়ে আপনারা ওয়াশও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। একদম একদম পুরো হাত পর্যন্ত হচ্ছে এটা আসবে। আপনারা দেখেন, আমি যদি একটু মেপে দেখাই, এই যে এক হাত, ঠিক আছে, এক হাত পর্যন্ত হয় এটা। এখন এটা হচ্ছে এক জোড়া থাকে ভাই, দাম বেশি না কিন্তু জিনিস অনেক কার্যকর, ঠিক আছে, উইন্টারের জন্য বেস্ট কার্যকর। তো এটা যারা নেবেন একদমই অফার প্রাইসে দিয়ে দিব, এক জোড়া বা দুই জোড়া পার জোড়া, মানে প্রতি প্যাক, মানে এক পেয়ার, এক পেয়ার একটা প্যাক, এই জোড়াটা দিয়ে দিব একদমই অফার প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিবেন, এই স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা আপনার বাসার সামনে নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক কালার রয়েছে, যাদের গোলাপি পছন্দ গোলাপি নিতে পারেন। এবং এই যে দেখেন আরেকটা কালার আছে আকাশি কালার, আমি একটু একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন মানে খুবই সুন্দর, মানে সবগুলো সেম কোয়ালিটি, জাস্ট কালার ভিন্ন। এই যে আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু চাইলে নিতে পারেন, ঠিক আছে, এই কালারটা কিন্তু চাইলে নিতে পারেন, খুবই চমৎকার, ঠিক আছে। যারা গ্রামে আছেন ভাই আর দেরি নাই, ঠিক আছে, এখনই অর্ডার করুন স্ক্রিনে দেখার নম্বরে। তো ভিউয়ার্স, এরপর আপনারা বলতে পারেন যে ভাই আপনার ডান সাইডে এগুলো কি? তো একটা হচ্ছে কিচেন ক্লিনার এবং এটা হচ্ছে টয়লেট ক্লিনার, দুইটাই কিন্তু একদম অরিজিনাল চায়নার, ঠিক আছে, একদম অরিজিনাল চায়নার। আমি জাস্ট হচ্ছে আপনাকে বিস্তারিত বলি। এটা হচ্ছে আপনার হচ্ছে কিচেন ক্লিনার এবং এটা হচ্ছে টয়লেট ক্লিনার। দেখেন এগুলো সব কিন্তু চায়নার, ঠিক আছে, চায়না থেকে আনা, একদম ইম্পোর্টেড করা। তো এখন এগুলোর হচ্ছে আপনার বৈশিষ্ট্য এবং এগুলো বিস্তারিত বলবো। তো চায়না এই যে যেটা হচ্ছে কিচেন ক্লিনার, এটা হচ্ছে মেটাল বডি, যেগুলো যেগুলো হচ্ছে মেটাল, মানে প্লাস্টিক মেটাল, প্লাস্টিকও হতে পারে। তো এটা কিন্তু এই যে কিচেনের যাবতীয় যে জিনিসগুলো আছে, মানে এগুলোর মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন একদমই ইজি ওয়েতে, ঠিক আছে। আর এই যে দেখেন, আমি যদি একটু খুলে দেখাই এটা কিভাবে কিন্তু ইনটেক একেবারে, এই যে, ঠিক আছে, জাস্ট হচ্ছে এটা খুলে নেবেন, এটা খুলে পরে হচ্ছে স্প্রে সিস্টেম, এটা এগুলো স্প্রে করলে এগুলোর ভিতর থেকে আসবে, এগুলো পাঁচশো এম এল এর, ঠিক আছে। আর এই যে আরেকটা যেটা আছে, এটা হচ্ছে টয়লেট ক্লিনার। এটার একটা বৈশিষ্ট্য আছে, যেমন হচ্ছে এই যে একটা পাইপ দিয়ে দিছে, এবং এটা দিয়ে হচ্ছে আপনারা এটা স্প্রের মাধ্যমে নিতে পারবেন। যেমন হচ্ছে আপনারা এটা যখন খুলবেন, খোলার পর, ঠিক আছে, এখানে ওপেন করার পর এটা এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে, যে এভাবে দিয়ে দেওয়ার পরেই হচ্ছে আপনারা এখান দিয়ে এভাবে হচ্ছে স্প্রে করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা একদমই সহজ একটা উপায়। এবং হচ্ছে টয়লেটের যে ময়লাগুলো, যেগুলো অনেক দিন ধরে উঠে না, বা হচ্ছে মানে অনেক ঘষাঘষি করতেছেন তাও উঠতেছে না, জিনিসটা দেখতে খারাপ লাগতেছে, অকওয়ার্ড লাগতেছে, বা হচ্ছে মানে জিনিসটা খারাপ লাগতেছে এক কথায়, তো তারা চাইলে এগুলা কিন্তু নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। একদমই মানে অফার প্রাইসে দিয়ে দিব, তবে কাজ না হলে টাকা ফেরত পাবেন, ঠিক আছে, এটা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে আমি মাল সেল করব, ঠিক আছে। কাজ না হলে বলবেন যে নাইম ভাই আপনার তো কাজে কথা কাজে মিল নাই, আপনার কাছে মাল নিব না, টাকা ফেরত নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, কিন্তু কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
তো এটা যারা নিতে চান অবশ্যই আপনাদেরকে প্রাইসটা বলে দিব, মাত্র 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 আটশো টাকা। যান আপনাদের জন্য অফার প্রাইসে দিব সাতশো পঞ্চাশ টাকা করে। আর এটা যারা নিতে চান তারা তাদের জন্য দিয়ে দিব মাত্র হচ্ছে চারশো টাকা করে। এটা হচ্ছে কিচেন ক্লিনার মেটাল বডির জন্য, আর এটা হচ্ছে আপনার সিরামিক্সের জন্য আর কি, এক কথায় বলা চলে সিরামিক্স টাইলস এগুলো এগুলো দিয়ে কাজ করতে পারবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এই জিনিসগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, যারা বিজনেস করতে চাচ্ছেন উভয় জিনিসের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বিজনেস যারা করতে চায় রিটেলে তারা কিন্তু নিয়ে বিজনেস করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।